নমস্কার, যারা পঞ্চায়েত এরিয়াতে বাস করেন বা পঞ্চায়েত এলাকায় বাস করেন, আপনাদের কিন্তু প্রত্যেক বছর কিন্তু আপনাদের বাড়ির ট্যাক্স কিন্তু কাটতে হয়। সেই বাড়ির ট্যাক্স কিন্তু 2025 সালে এখনও পর্যন্ত অনেকেই কিন্তু কাটেননি বা ইতিমধ্যে কিন্তু অনেক জায়গায় কিন্তু কাটা শুরু হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনাদের পঞ্চায়েত অফিসে গিয়ে আর ট্যাক্স কাটতে হবে না। এখন থেকে আপনারা বাড়িতে বসে আপনাদের থেকে স্মার্ট মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে কিন্তু ট্যাক্স কাটতে পারবেন। তো কিভাবে আপনি এই ট্যাক্স কাটবেন, আপনি ট্যাক্স কাটার পরে আপনার অঞ্চলে যেভাবে বা পঞ্চায়েত অফিসে যেভাবে আপনাদের এইভাবে কিন্তু হলুদ কালারের একটি প্রিন্ট দিয়ে দেয় বা কপি দিয়ে দেয়, সেটি কিন্তু এখন আপনি বাড়িতেই কিন্তু আপনি কিন্তু পেমেন্ট করে কিন্তু কপিটি কিন্তু দিতে পারবেন। যদি আপনার দোকান হয়ে থাকে তাহলে আপনি আপনার কাস্টমারদের কিন্তু বা গ্রাহকদের এই পরিষেবাটা কিন্তু আপনি আপনার কাছ থেকে দিতে পারবেন। তো কিভাবে অনলাইনে বাড়ির ট্যাক্স ফিল আপ করবেন আজকের সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ভিডিওটি কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এই মুহূর্তে আমরা গুগলে এসে লিখেছি wbprdtaxgov.in, এইটা লিখে সার্চ করতে ফার্স্টেই আমাদের চলে এসেছে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত অনলাইন কিন্তু ট্যাক্স পেইং হোম যে অপশানটি, সে অপশানে কিন্তু আমাদের যে লিঙ্কটি রয়েছে লিঙ্কে আমরা কিন্তু ক্লিক করব। এই লিঙ্কে যখনই আমরা ক্লিক করব তখন একটি নতুন পেজ খুলবে, সেখানে কিন্তু আমাদের কিন্তু টোটাল ডিটেলস কিন্তু ওখানে কিন্তু আমাদের কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। এখানে কি খুলছে দেখুন, এখানে আমরা টাইম ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু সময় ওয়েট করতে হবে। একটু সময় ওয়েট করার পরে এভাবে কিন্তু রিডাইরেক্ট হতে থাকবে। এবার রিডাইরেক্ট হওয়ার পরে কিন্তু নতুনভাবে আপনার সামনে এভাবে কিন্তু উইন্ডোটা খুলবে, যেখানে কিন্তু আপনাকে এখানে অপশান দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অরিজিনালি ওয়েবসাইট, কোনো ফেক ওয়েবসাইট নয়, ঠিক আছে। এখানে দেখুন, এখানে আমাদের ট্যাক্সটি পেমেন্ট করতে গেলে সিলেক্ট যে ডিস্ট্রিক্ট অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট আন্ডার এখানে কিন্তু রয়েছে, প্রত্যেকটি ডিস্ট্রিক্ট রয়েছে, আপনার যেই ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা এখানে চুজ করে নেবেন। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, প্রত্যেকটি এখানে ডিস্ট্রিক্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। এই আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা এখানে সঠিকভাবে চুজ করে নেবেন। নেওয়ার পরে আপনার আসবে কিন্তু এখানে ব্লক, ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যে ব্লকগুলি রয়েছে, আপনি যে ডিস্ট্রিক্টটা চুজ করেছেন আপনার ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলি ব্লক রয়েছে সমস্ত ব্লকের নাম এখানে শো হবে। আপনি যেই ব্লকের ট্যাক্স কাটতে চান সেই ব্লকের নাম সিলেক্ট করলেন, ওই ব্লকের আন্ডারে যতগুলি গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে কিন্তু নাম শো হবে, গ্রাম পঞ্চায়েতের নাম, ঠিক আছে। ওই পঞ্চায়েতের নাম অনুযায়ী কিন্তু আপনাকে কিন্তু লিস্টটি কিন্তু বের করতে হবে। আমি আমার পঞ্চায়েতের নামটি সিলেক্ট করে দিলাম, গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়ার পরে এখানে কি আসবে, আপনার এখানে নাম লিখতে হবে যার নামে আপনি ট্যাক্স কাটতে চান, ওনার নেম এবং গার্ডিয়ানস নেম, এই দুটো অপশান কিন্তু পাশাপাশি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শুধু ওনার নেম দিয়েই কিন্তু করবো, গার্ডিয়ানস নেমের কিন্তু কোনো প্রয়োজন কিন্তু নেই, ঠিক আছে। ওনার নেম দিয়ে আমরা এখানে সার্চ নাও যে অপশানটি আছে এখানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। আমরা একটি নাম এখানে কিন্তু ক্লিক করে দিয়েছি, এখানে পুট করে দিয়ে সার্চ নাওতে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিতে সাথে সাথে ওনার নাম চলে এসছে, ওনার টোটাল ডিটেলস এখানে চলে এসছে, ঠিক আছে।
আসার পরে এখানে ওনার কত টাকা মানে ডিউ রয়েছে এবং কীভাবে পেমেন্ট করবেন সেটিও কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। টোটাল ডিটেলস ওনার গার্ডিয়ান্স নেমও রয়েছে। ওনার 180 টাকা এসছে। আমরা এই অ্যাকশন বাটন দেখতে পাচ্ছেন, সর্বশেষ অ্যাকশন বাটন, এই অ্যাকশন বাটনে আমরা ক্লিক করব। অ্যাকশন বাটনে ক্লিক করলে নতুনভাবে কিন্তু একটি পেজ কিন্তু বা উইন্ডো কিন্তু এখানে কিন্তু ওপেন হবে, ঠিক আছে। এবার নতুনভাবে কিন্তু পেজটি একটু রিডাইরেক্ট হতে টাইম লাগবে, রিডাইরেক্ট হয়ে কিন্তু নতুনভাবে খুলবে, যেখানে আপনার মোবাইল নাম্বার পুট করতে হবে। আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন নাওতে ক্লিক করবেন ওটিপি বসিয়ে, ঠিক আছে। যারা প্রথম ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করবেন, আপনার মোবাইল নাম্বার দেওয়ার পরে ওটিপি আসবে, ওটিপির নাম, আপনার অ্যাড্রেসটা একটু দিয়ে দেবেন, সেটা আমি দেখালাম না রেজিস্ট্রেশন ফর্মটি, তাহলে রেজিস্ট্রেশন যদি দেখাই তো অনেকটা বড় হয়ে যাবে। আমি আমার নাম্বার দিয়ে এখানে ওটিপি চলে এসেছে, আমরা কিন্তু এখানে ওটিপি দিয়ে ভেরিফাই ওটিপি বাটনে আমরা ক্লিক করে দেবো। যেহেতু আমাদের রেজিস্ট্রেশন করা ছিল তাই আমি রেজিস্ট্রেশনটা দেখালাম না। খুবই সিম্পল, আপনার নাম দেবেন, মোবাইল নাম্বার দেবেন, আপনার টাইটেল দেবেন, দিলেই হয়ে যাবে কিন্তু রেজিস্ট্রেশনটি। দেওয়ার পরে অটোমেটিক কিন্তু এইভাবে কিন্তু ওটিপি ভেরিফাই করার পরে অটোমেটিক এভাবে রিডাইরেক্ট হয়ে কিন্তু খুলতে থাকবে। টোটাল ডিটেলস কিন্তু এখানে কিন্তু আপনার কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে। যে সমস্ত আপনার ডিটেলসগুলো আপনি ট্যাক্সে ফিল আপ করেছিলেন, যখন নতুন ফর্ম দিয়েছিল সেই ট্যাক্সে যে সমস্ত জিনিসগুলো ফিল আপ করেছিলেন সেই সমস্ত জিনিসগুলো এখানে দেখতে পাবেন। এখানে কিছু আপনাকে ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, আপনি স্ক্রল করে একেবারে নিচের দিকে চলে আসবেন। এখানে এসব ডিটেলস, আপনার গার্ডিয়ান্স নেম, আপনার মোবাইল নাম্বার, এগুলো একটু মিলিয়ে নেবেন। আপনার সাথে যদি মিলে যায় তাহলে অবশ্যই কিন্তু এটি আপনার ট্যাক্স, ঠিক আছে। এবার স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। যেহেতু এনার 180 টাকা পেমেন্ট ডিউ রয়েছে, তাহলে কীভাবে পেমেন্ট করবো? যদি আপনি চান তো এখানে একটি কোয়ার্টারলি বা দুটি কোয়ার্টার, তিনটি কোয়ার্টার, এনার চারটে কোয়ার্টারলি শো হচ্ছে। উনি যদি চান তো একটি কোয়ার্টার পেমেন্ট করতে পারেন, উনি চাইলেও দুটি কিংবা তিনটি কিংবা চারটি কোয়ার্টার কিন্তু পেমেন্ট করতে পারেন, বা সবগুলি কিন্তু উনি কিন্তু পেমেন্ট করে দিতে পারেন। এখানে একটি জিনিস খেয়াল রাখবেন, প্রথমে কিন্তু আপনার প্রথম দিক থেকে কোয়ার্টার পূরণ করতে হবে, শেষের দিকে কোয়ার্টারলি যদি আপনি মারতে চান তাহলে সবগুলি কোয়ার্টার আপনাকে কিন্তু মারতে হবে, মানে সমস্ত টাকাই কিন্তু এখানে কিন্তু মারতে হবে। যদি চান আপনার কাছে দুটি কিস্তির টাকা রয়েছে, তাহলে আপনি দুটি এখানে অপশান চুজ করে দুটি অপশানে কিন্তু টাকা আপনি পেমেন্ট করে দিতে পারেন। যেহেতু আমার কাছে সমস্ত টাকা রয়েছে তাই সমস্ত অপশানগুলো ক্লিক করে পে নাও যে অপশানটি দেখতে পাচ্ছেন, পে নাওতে আমরা ক্লিক করে দেবো। পে নাওতে যখনই আমরা ক্লিক করবো তখনই পেজটি রিডাইরেক্ট হয়ে কিন্তু এইভাবে কিন্তু খুলতে শুরু করবে। যদি আপনার সন্ধ্যের দিকে করেন, একটু নেটের সমস্যা হলে কিন্তু একটু ওয়েট করে করে যাবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন 180 দেখাচ্ছে, প্রসিড নাওতে আমরা পুনরায় ক্লিক করে দেবো, প্রসিড টু পে। এখানে ক্লিক করে পুনরায় এভাবে খুলবে। এখানে ক্লিক টু কিউআর অপশান আছে, নাহলে আপনি এখানে আপনার ইউপিআই বসেও কিন্তু পেমেন্ট করতে পারেন। যখনই পেমেন্ট করবেন সাথে সাথে ফোনপে, গুগল পের মাধ্যমে, স্ক্যানারের মাধ্যমে যদি আপনি পেমেন্ট করে দেন, এখানে স্ক্যানারে ক্লিক করলে স্ক্যানার শো হবে, আপনি আপনার ফোনপে কিংবা গুগল পে, পেটিএম থেকে আপনি স্ক্যান করে কিন্তু পেমেন্ট করে দিতে পারেন। পেমেন্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু পেজটি রিডাইরেক্ট হয়ে অটোমেটিক্যালি কিন্তু আপনার কিন্তু ডাউনলোড বাটন কিন্তু ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু আপনাকে কিন্তু ডাউনলোড করতে হবে আপনার যে রিসিপ্ট কপি। রিসিপ্ট কপিটা আমি ডাউনলোড করে দেখালাম না, যেহেতু আমার কাছে এক কপি ডাউনলোড আছে, তাই দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু রিসিপ্ট কপিটি শো হবে। মনে রাখবেন এই রিসিপ্ট কপিটি কিন্তু হলুদ নয়, এটি কিন্তু সাদা কাগজেই বের হবে। শুধু হলুদ কখন বের হবে, হলুদ যখন বের হবে যখন আপনি একটা হলুদ কাগজে প্রিন্ট দেবেন। যেহেতু আমি হলুদ কাগজে প্রিন্ট দিয়েছি তাই আমার হলুদ এসছে এটা, ঠিক আছে। যদি আপনি সাদা কাগজে প্রিন্ট নেন তো সাদা বের হবে। চেষ্টা করবেন দোকানদার বা যে সমস্ত দোকানদাররা রয়েছেন আপনার কাস্টমারদের এরকম হলুদ পেপারে কিন্তু প্রিন্ট দিতে, তাতে আপনার কাস্টমার বা গ্রাহক একটু খুশি হবে। তো চলুন আজকে ছিল এই ছোটো একটা আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।